দেখো সবগুলো কাঁচা এক মাথাত নেও। হ্যাঁ হ্যাঁ ডাইলে দাও আটকা, এই একবারে ডাইলে দাও, ডাইলে দাও।
না না না,
দেখো এই যে চাই কিন্তু আমরা কিন্তু অবশেষে এটা আর এমনি না, দইরা ভরা উপরতে ডালবা, তুমি বুঝো না।
বালু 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 বালু।
যাইবো না, যাইবো না, ধরেন ধরেন, এই গাড়ি ওই আস্তে আস্তে,
এই সাবধান সাবধান,
এ কারিও
আর একটা বেরোবে, একটা ধরবো, সবাই সাবধান।
তারপর কারিও
একটা হালকা খুলে দেন।
এই যে
এ একটা বার হইছে,
বস্তলো বস্তলো বস্তলো।
আস্তে আস্তে, বস্তা বস্তা,
বস্তা দাও, বস্তা দাও।
দুইটা বার হইছে।
এই যে আরেকটা বাড়িছে,
হ্যাঁ সমস্যা নাই, আস্তে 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 আস্তে
আস্তে বার করো, আস্তে বার করো, বার করো না।
আস্তে আস্তে, এই আস্তে চলো,
এই উঠে যেতেছে।
থাক থাক এটা থাক, এটা জাল বলটা দান থিয়ে দাও, জাল বলটা দান থিয়ে দাও।
আস্তে আর বাকি
সাবধান, একটা একটা করে ধরো, যাইব কিন্তু যাইতারে না। সাপ কিন্তু সব ভয়ঙ্কর সাপ, সবগুলো একটা একটা করে ধরো, পরে বস্তায় বস্তায় ভরে এলাম।
এই তো ভালো রে।
হ্যাঁ বন্ধুরা দেখো, ও কিন্তু চায়না চায়ের মধ্যে না না একবারে হেঁটে লইলো, হেঁটে লইলো
একবার বরণ যেত না।
না ভরে এলাম মনে হয়। ও দেখো,
আবার কারিও।
কারিও।
এ দেখো বন্ধুরা, উফ ভাই এগুলি কি সাপ?
আরে ভাই এগুলো তো মারাত্মক বিষধর সাপ, কেউটিয়া সাপ সব।
বন্ধুরা উফ,
ওটা ছোট, ওটা বাচ্চা, ছোট বা মানে বাচ্চা বাচ্চা সাপ মিলে যায় কিন্তু।
দেখো বস্তা কয়টার মতো সাপ?
এটা প্রায় বিশটা উনিশটা হবে, উনিশ বিশটা হবে আর কি, গণা নাই। সাপের কারি ওই
এ বস্তা ধরো, বা করে ধরো, বস্তা গেলে বা করে ধরো,
বস্তা বাও করে দেন, বস্তা বাও, এই
বস্তা বা করে সুন্দর মতো ধরো। হ্যাঁ বস্তা গেলে সুন্দর মতো ধরো,
একটা করে দিন, একটা করে।
হুম, একটা করে ঢুকো,
এক প্যাকেট একটা করে হাতে করে ধরো।
একটা ঢুকো,
উফ দেখো,
আস্তে
সাবধান সাবধানে করো, আস্তে আস্তে খাত জমা করো।
কারি ওই
আরো আছে। এই যে একটা উঠে পড়ছে।
আস্তে
এটা কি সাপ? সবটা কি এক? এটা কি সাপ? কত করে?
হ্যাঁ
এটা ধরো, এটা ধরো।
সাবধান, সাবধানে কাজ করো, একটা একটা করে একদম সাবধানে করো। হ্যাঁ ভাই, একটু কথা বলো।
হ্যাঁ, তো দর্শক আসতে একটা সাইয়ের ভিতরে কিন্তু ছোট বড় মিলে অনেকগুলো সাপ, প্রায় বিশ বিশটার মতো সাপ হবে উদ্ধার করলাম। এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমাদের রেস্কিউ টিম আছে বিভিন্ন জেলায়। তো সাপ আমাদের বন্যপ্রাণী, এটা রাষ্ট্রীয় সম্পদ, সাপ রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার যেমন আপনারও তেমন। এই সাপ কৃষকের উপকারী, কৃষক বান্ধব। একটা সাপে বছরে প্রায় তিনশোর বেশি ইঁদুর দমন করে। তো সেই ক্ষেত্রে সাপগুলো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের আছে। তো সবারই সবারই দায়িত্ব সমান। তো এই সাপগুলোকে মারা যাবে না, এটা কৃষক বান্ধব সাপ। তো এগুলোকে আবার জঙ্গলে আমরা ছেড়ে দেবো। তো আপনারা দেখলেন এরকম অনেকগুলো সাপ কিন্তু একসাথে উদ্ধার করলাম। এরকম সাপের সমস্যা হলে আমাদের যে চ্যানেলে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপটা উদ্ধার করার জন্য। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।